শালা সকাল সকাল বাড়ানো ভিডিও করবে দামো একজনও নাই। প্রতিদিন কি এলে ফোন দে ফোন দে ডাক দেওয়া যায় না, এলে আসুক আমি জাদু ঘর দিয়ে বসি। টাঙ্কি আমার সাদা হইয়া গেছে পানি থাকে না।
কিরে মিঠু, আজকে তো দেরি হয়ে গেছে মেলা, পাগলার যদি সিট খারাপ হয় রে তাহলে উষ্টে ফেলে দিবে আমাকে রে আজকে। হাই সর্বনাশ।
কে রে উইয়া পাগলা লয়। এ চুষনি বাবা, দাঁড়া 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 দাঁড়া।
এ আজ এলে লিয়ে আসছি ভিডিও করার জন্য, দাঁড়া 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 দাঁড়া।
কে রে পিৎজা খাবার কে দেয় রে? কেমন মনে হয় সকাল হলো ক?
কে তোর কি তাই মনে হচ্ছে?
না তাই মনে হচ্ছে না, কিন্তু দেখে তো মনে হচ্ছে কেমন মনে হয় সকাল হলো। যাই হোক, তোরা কি বিয়ে শাদী করছিস নাকি?
এই না বে, কি কইস এলে তুই?
তুই বিয়ে করিস নি শাদি করিস নি, সারা রাত কি মাল তুলিস? এতক্ষণ লাগে বাড়াতে বে, তোকে তো নাকি সারাদিন বসে থাকবো এটি ভিডিও কখন করবি বে? তাড়াতাড়ি চ।
এত খাটনি কি ভাল লাগে? বাপ ডাক করছি বিয়ে করার, বিয়ে করা না। খাটনি করার বয়স কি আমার আছে? এখন বিয়ে করার বয়স। বাপ ডাক কয় বিয়ে করবো, ওই তুই কি আমি বিয়ে করবো আগে? বাপটা বলে বিয়ে করবি আমাকে না করে, ভালো লাগে?
এরে তোরা তো আলু আর গুলো গুটি।
কে জানি ফোন টোন না দিলে তো আসবে পায় না, আরে তো উমকি।
ওই দেখ,
লে খাটনি কি আমি করা পারি? আব্বা বোঝাবো না।
ওই দেখ, ওই বলে ভিডিও করবি, ওই নাটি কাম করিচ্ছে, তাহলে ওই কখন ভিডিও করবে দেবি?
ওক ডাক দাও ভাই, ওক ডাক দাও।
ডাক দে ডাক দে।
এ হৃদয় আয়, ভিডিও করবো না, আয় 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 আয়।
এ ভাই এ তোরা যা, আমি এক হাপ্তাহে আসি, তাছাড়া আব্বা মারবি।
হলে তাড়াতাড়ি ছুঁয়াই, না তোর বাপ তোর তো কুবাবি। আর তুই খালি বিয়ে বিয়ে করিস, তোর বাপ তো বিয়ে শাদী করাবি না তোকে এখন, বুঝিস নি? বিয়ের আগে যে হবে গরুর মতো খাটে লিচ্ছে, আর বিয়ে করলে তো কি করে নিবি তোকে দিয়ে, তুই নিজেও জানিস না। বলে তুই তাড়াতাড়ি জাদু ঘর চলে আয়, ভিডিও কর মাই।
এ ভাই সো সো উনি আসুক।
এই শাওই, তুই আমার এটা এসে ঘুরতে ঘুরতে শুরু করছিস কেবে? ওই মাছ তুলিচ্ছি না, মাছ উঠছে না এমনিতে, তুই এসে এটা বলছো পারো তার থেকে দশের দা।
এই সাহেব মিশে গেল কে? তোরা আগে এসে এটি বলছিস সাহেব, দরকার তুই উঠে বা।
এই তো ছোট মানুষ তুই বেশি কথা কোস, মাছ হামা মারবো না তোকে মারে তোমার এক কেন উড়ে দেবো গুতো মঙ্গল এক করে বুঝিস কলে।
এটি বসে ওরা আসুক নাকি?
হ্যাঁ কথা যায়।
কে রে ওরা এটি মাছ মেরেছে না মারামারি করিচ্ছে দেখ তো
এই শাওই মারিস কাবে?
কি গেলে। চল দেখ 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 দেখ, ওখানে মাছ মারাচ্ছি, দাঁড়া
তাই তো রে।
যা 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 বন্ধু যা, এটা দিয়ে আয়।
তারা তোর মাছ মারাচ্ছি।
ইস মা, এই শাওই মারিস কাবে?
এই বে, আমি তো কখন মানু মাছ মারালে আমি বেশিচ্ছি না।
তাহলে মাথা মাথা তাহলে কুটতে কি বললে রে?
শালা আরাম দাঁড়ানি মারা মেয়ে লাগছে, দাঁড়া।
কোন মাগির বেটা রে, আজকে দিছি শালা, আজকে মাছ পাচ্ছি না এমনি।
হাইরে বাবা, আ হয়ে গেছে বাহ, তোরা ঢ্যাবনি মারবো না, মাছ মারা চ।
কে রে মোটা, এমনিতে মাছ উঠিচ্ছে না, তার মধ্যে ঢেলাচ্ছে কে কত এলে অত্যাচার ভাল লাগে।
আমি ছোটবেলার নানির থেকে ভূতের গল্প শুনিচ্ছি, ভূতি ব্যান ঢেলাচ্ছে।
হ্যাঁ সাগুই, ভূতের গল্প শুনেছ? ভূত লয়, ভূতের বাপ আছে এটি। নানির কাছ থেকে গল্প শুনিচ্ছিল, নানি আলা এসে গেছে।
কে আরমান মাছ মারিচ্ছ?
কে রে তুই? আর কোষ না বা, মাছ পাই বেড়াচ্ছে, এমনিতে মাছ হচ্ছে না, আবার এই শালা নানির ভূতের গল্প শুনে উপর থেকে ঢেল পড়িচ্ছে। কি এক কাহিনীর মত পড়ে গেছে কোষ নে।
তে থাক থাক, ওটি আমি আসিচ্ছি। কি মাছ হলো দেখি তো।
আয় আয় দেখে যা, বেশি মাছ নাই, অল্পই আছে, আয়।
কি মাছ হলো বন্ধু না দেখি তো।
মাছ আর কুটি, আরে দেখ।
হ্যাঁ রে ভালোই মাছ তো মারছু রে। রে এক কেজি গরু গোস্ত দাম ছয়শো টাকা, আর এক কেজি টেহারা মাছের দাম আটশো টাকা। মাছ তো ভালোই মারলু। তো ঘটনা হচ্ছে বন্ধু রে, গাল পারলো কে রে?
তুই আবার কোথ থেকে শুনলু রে যে আমরা এটি গাল ফেললো?
না রে বন্ধু, এরকম যে আসনু তো আসলে দেখি তোর কণ্ঠ শুনে তো আমি ওকে আগে আনু। গাল পারলো কে বা?
আর কোষ না, মাছ মেরেছে এটি কাবো উপর থেকে ঢেলাচ্ছে, তাই না দেখে মোটু তাই গাল পারছে।
ও মোটা গাল পারছে। কে রে মোটা তুই মাংস গাল কে রে?
এ মাছ মারা মোটু, তোর মাছ মারা শেষ মা, তুই আমার সাথে বিটলামি করিস না।
সাগুয়ার ব্যাটারে দাঁড়া তোরে।